গরম লাগে গায়ে, মাথা ঘুরায়, স্নান করলে বারবার সর্দি লাগে যায়। ফ্যানের থেকে হাই গরম হাওয়ায় পুরো শরীরে কেমন ঘামাচি হয়ে যায়। স্বামী, আমার আর গরম তো সহ্য হচ্ছে নে, আমাকে বাতাস করো, বাতাস।
ইরি মাইরি বউ, গরমে আমার জীবন অর্ধেক শেষ, তোমাকে কি বাতাস করব? আমি তো নিজেকেই বাতাস করতে পারছি না, <laughs> পারছি না। ইরি মাইরি, কাজ করে বাড়িতে ফিরেও শান্তি নেই। বজ্জাত সূর্য আমার ঘর বরাবর হয়ে আছে। এই সূর্য, এই তোর কি খেয়ে দিয়ে কোনো কাজ নেই নাকি? সারাদিন রোদ দিস আর রোদ দিস কেন রে? হ্যাঁ?
আরে বাস, রোদ দেওয়াই তো আমার কাজ, তাই তো আমি রোদ দিচ্ছি। বাবা, দায়িত্বের বেলায় আমি আবার কোনো কারচুপি করি না, একদম পাই টু পাই দায়িত্ব পালন করি।
ইরি মাইরি, এদিকে আমরা রোদে পুড়ে কয়লা হয়ে যাচ্ছি আর তোর দায়িত্ব নিয়ে পড়ে আছিস। গরমে মাথা কিন্তু হেভি গরম হয়ে আছে। আমার ঘরের উপর থেকে সরবি নাকি ইট পাটকেল দিয়ে ঢিল দিব? হ্যাঁ?
ওরে বাপরে, এই পশু দেখি গরমে পাগল হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও, সরছি।
ইরি মাইরি, এটা কি হলো?
কেন কেন কে আবার হবে? তোমার ঘরের উপর থেকে আমি একটু সরে আসলাম।
ইরি মাইরি, যেই লাউ সেই কদু, এতটুকু সরার থেকে না সরাই অনেক ভালো ছিল। সূর্যের তাপ আরো দ্বিগুণ বেড়ে গেল রে মাইরি রে মাইরি।
দেখো বাপু, আমি আর সরতে পারবো না, সময়ের কাটায় কাটায় আমাকে জায়গা চেঞ্জ করতে হয়। তুমি কি করবে করো, আমার আর করার কিচ্ছু নেই।
ইরি মাইরি, বজ্জাত সূর্য, তোর তো তাপ দেওয়া ছাড়া আর কিচ্ছু করার নেই। ঠিক আছে, তুই থাক এখানে, তুই সরবি না তো কি হয়েছে, আমি আমার ঘরটাকে সরিয়ে ফেলছি।
ওরে পাগল, গরমে পানিতে ঘর করে কি হবে? আমার তাপ তো সব জায়গাতেই যায়।
ইরি মাইরি, বজ্জাত সূর্য, তুই আবার আমার ঘরের উপরে এসেছিস, দাঁড়া রে দাঁড়া।
ওরে বাপ রে, এই পাগলকে তো আমি কোনোভাবেই বোঝাতে পারছি না। এখন দুপুরের সময়, আমি তো খারাপভাবেই রোদ দিব। তোরা যেখানে যাবি আমি মাথার উপরেই থাকবো। সূর্য হয়ে দেখি মহা মুসিবতে পড়েছি। ধুর ধুর।
কি রে, এসব আমি কি দেখছি? মিচকে শেফা, তোরা এরকম পানিতে ডুবে আছিস কেন?
উফ বাঘিনী মামি, কি যে বলবো, যা গরম পড়েছে না, গরমের ঠেলায় আমরা পানিতে ঘর বানিয়ে পানিতে চুবিয়ে থাকি।
ও মায়া গো মায়া, দেখো পাগল ছাগলের কাণ্ড দেখো। হ্যাঁ রে, সূর্যের তাপ বাড়ার সাথে সাথে পানিও তো গরম হয়ে যাবে, তখন কি করবি শুনি? এ থেকে ভালো ক্ষেত খামারে কাজ করে গরম সহ্য করার এনার্জি বাড়া।
ইরি মাইরি, বাঘিনী মামি একদম উল্টাপাল্টা বুদ্ধি দিবে না। আমাদের পুকুরে থাকতে দেখে তোমার হিংসে হচ্ছে তাই না? এত হিংসে করো না, তোমার যদি পানিতে থাকতে ইচ্ছে হয় তুমিও পুকুরে চলে এসো।
আ মরণ, তোদের দেখি ভালো বুদ্ধিও দিতে নেই। আমার বয়ে গেছে তোদের সাথে পুকুরে থাকতে। তোরাই থাক বাবা, আমি চললুম।
এ কি স্বামী, পানিতে তুমি উল্টো পাল্টা কিছু করেছো নাকি? পানি এত গরম লাগছে কেন?
বউ মাইরি করে বলছি আমি কিচ্ছু করিনি, আমারও তো পানি খুব গরম লাগছে, আর একটু এই গরম পানিতে থাকলে তো আমরা সিদ্ধ হয়ে যাব।
স্বামী, এখন তো দেখছি বাঘিনী মামির কথাই সত্যি হয়ে যাচ্ছে। সূর্যের তাপে পানিও গরম হচ্ছে, এবার কি হবে গো?
ইরি মাইরি, ও বউ কি আবার হবে? সিদ্ধ হতে না চাইলে তাড়াতাড়ি পালাতে হবে, পালাও।
স্বামী, গরমে আমার সুন্দর চেহারা কালাকালটি হয়ে গেছে, তুমি কিছু একটা করো, এই গরম যে আমি আর সহ্য করতে পারছি নে।
ইরি মাইরি, এসির টেকনিশিয়াল দরকার। ওরে বউ কেঁদো না কেঁদো না, দেখো দেখো সাইনবোর্ডে কি লেখা আছে। একবার যদি এসি রুমে কাজ পাই তাহলে আমাদের আর কোনো গরম লাগবে না, এসি রুমে আরামে থাকতে পারবো।
ও মা, স্বামী তুমি তো ঠিকই বলেছ। দাঁড়িয়ে আছো কেন? ওই দেখো দেখো, এসির দোকানের সামনে ভদ্রসদ্র একটা পশু কোটটাই পরে দাঁড়িয়ে আছে। চলো চলো আমরা গিয়ে কথা বলি।
এক্সকিউজ মি স্যার, আমাদের একটা কথা ছিল, প্লিজ শুনুন না।
আরে কে তোমরা, কি চাই?
স্যার আমাদের একটা কাজের খুব দরকার, আপনাদের এসি রুমে আমাদের একটা কাজ দিন না স্যার। কিন্তু আমরা এসির কোনো কাজ পারি না। মাইরি,
তোমরা দুজনই কি এসির ডাস্ট পরিষ্কার করতে পারবে?
স্যার, পরিষ্কারের কাজ এ তো আমাদের বা হাতের কাজ। পরিষ্কার পরিচ্ছন্ন এই সেবা এপি এক্সপার্ট।
বুঝতে পেরেছি, তোমাদের দিয়ে কাজ হবে। চলো চলো আমার সাথে চলো, আমাদের অফিসে তোমাদের কাজ একদম ফাইনাল।
ইয়াহু, এসি রুমে কাজ পেয়েছি রে, কাজ পেয়েছি।
ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা।
দেখো মিসকে শেফা, এটা এসি রুম, নিজেদের কাজ শুরু করে দাও। আর কান খুলে শুনে রেখো, কাজে কোনো ফাঁকিবাজি করবে না। আমাদের বস হেব্বি রাগী, পান থেকে চুন খসলেই তোমাদের চাকরি খেয়ে দেবে, বুঝলে?
ইরি মাইরি, বল্টু তুমি কোনো চিন্তা করো না, আমরা কোনো গন্ডগোল করব না। বউ চলো চলো আমরা কাজে লেগে পড়ি।
এবার দেখবে আমি কেমন পরিষ্কার করি। আমার হাতের কামাল দেখে এই অফিসের বস একদম খুশি হয়ে যাবে।
Oh no!
আরে বাস, এসব কি হচ্ছে? সব দরকারি কাগজপত্র তো উড়ে যাচ্ছে।
হায় হায় ভানু দাদা, হঠাৎ দমকা হাওয়া আসছে কোথা থেকে? আমি তো কিছু বুঝতে পারছি রে, দরজা জানালা তো সব বন্ধ।
আইয়া মা, কোথা থেকে আবার হাওয়া তো আসছে এসি থেকে। ওরে বাবা, এ ক্যা হুয়া, সর্বনাশ হয়ে গেল সর্বনাশ। বস দেখলে কেলেঙ্কারি কাণ্ড হয়ে যাবে। কেউ এসি ঠিক কর রে, ঠিক কর।
বল্টু, এভাবে জোরে হাওয়া আসছে কেন? হায় হায়, এসব কি দেখছি আমি?
ইয়ে মানে স্যার, মিসকে আর শেফা নতুন এসেছে, ওরা এসি পরিষ্কার করছে, ওরাই মনে হয় কিছু করেছে।
ওরে বেটা চুপ কর, ওরা এসি পরিষ্কার করতে এসেছে, অফিস কক্ষ নয়। যাও যাও, তাড়াতাড়ি এসির স্পিড ঠিক করতে বলো।
ইরি মাইরি, বউ দেখবি এবার আমার হাতের কামাল। এমন এসি পরিষ্কার করব আয়নার মতো একদম চকচক করবে।
Oh no!
স্বামী, তাহলে দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি হাতের কামাল দেখাও। আহা, এসিতে কাজ করে কি শান্তি।
Oh no!
ও মা, এত গরম লাগছে কেন? বস বস, আপনার সব এসি নষ্ট হয়েছে নাকি? আউচ, কি গরম!
আরে বাস, এইটি না, হয়েছে হয়েছে, আর স্টাইল করে চিৎকার করতে হবে না। বস এসে এই অবস্থা দেখলে রেগে মেগে আগুন হয়ে যাবে।
ও মাই গড, এত গরম কেন? বল্টু ফিসকে কি ব্যাপার? উফ, এদের দিয়ে একটা কাজও হয় না, দূর।
হায় হায়, বস খেপে গেছে রে, খেপে গেছে। ফিসকে বল্টু তাড়াতাড়ি যা, নইলে আজ তোদের চাকরি থাকবে না।
বল্টু রে বল্টু, তাড়াতাড়ি চল।
এই বজ্জাত, এই তোদেরকে কি আমি ঘাস কাটার জন্য অফিসে রেখেছি নাকি? এত গরম লাগছে কেন? হ্যাঁ,
ইয়ে মানে বস, নিশ্চয়ই মিসকে শেফা।
চুপ কর তো। ওই শয়তান মিসকে আর শেফার নাম আমি আর শুনতে চাই না। এক্ষুনি এক্ষুনি ওদের আমার সামনে ধরে নিয়ে আয়। আজ ওদের একদিন কি আমার একদিন।
এ কি স্বামী, এসি রুমে এত গরম লাগছে কেন?
একদম আমাদের বাড়ির মতো গরম। বাবা গো বাবা, গা তো পুরো চলে যাচ্ছে। ঠান্ডায় থাকবো বলে এসি অফিসে চাকরি নিলুম, এখানে তো দেখছি আরো বেশি গরম।
বেটা মিসকেদের চাকরি দেওয়াই আমার ভুল হয়েছে। পরিষ্কারের নামে কি যে কাজ করছে উপরওয়ালাই জানে। আজ ওদের একদিন কি আমার একদিন।
ইরি মাইরি, বউ কেলো ঘটেছে, নিশ্চয় আমরা আবারও এসির কিছু একটা করেছি। বউ তাড়াতাড়ি ঠিক করতে না পারলে যে আমাদের আরামের চাকরি আর থাকবে না। মাইরি।
না না স্বামী, এই গরমে এসি ছাড়া আমি কোথাও যাবো নে। তাড়াতাড়ি চলো, আমাদের এসি ঠিক করতে হবে। কি করি কি করি স্বামী, আইডিয়া, এই রেগুলেটরটা ঘুরিয়ে দাও, নিশ্চয়ই এসি ঠিক হয়ে যাবে।
ইরি মাইরি বউ, ঠিক আছে ঠিক আছে, এক্ষুনি দিচ্ছি।
এ কি, পানি আর পড়ছে না কেন? উফ বাবা, কি ঠান্ডা! এক্ষুনি তো গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। এসব কি হচ্ছে অফিসে? উহ বাবারে বাবা।
ওরে বাবা, এটা আমার অফিস নাকি ভিন্ন জগৎ? এক একবার এক এক রকম আবহাওয়া চলছে। ও কি ঠান্ডা, কি ঠান্ডা! রাখবো না, রাখবো না, আজ একটা কেউ অফিসে রাখবো না। কোথায় কোথায় গেলি তোরা? এই কোথায় গেলি? দাঁড়া বেটা দাঁড়া, আমি আসছি। এই এই বজ্জাতরা, আমার অফিসটাকে তোরা আইসল্যান্ড আফ্রিকা বানিয়ে দিয়েছিস। কে কে এনেছে তোদের? বল, কে এনেছে তোদের?
বস, আমি আসলে।
চুপ বেটা, আজ তোদের সাথে এই অপদার্থ দুটোকেও বের করে দেব।
না না বস, আমাদেরকে বের করে দিবেন নে, বাড়িতে যে হেবি গরম, বাড়িতে আমি যেতে চাই নে।
হুম, যেতে না চাইলে হবে? তোরা কোথায় যাবি যা, কিন্তু আমার অফিস থেকে বের হয়ে যা। বল্টু, এই তিনটাকে অফিস থেকে বের করে দে।
না না বস, আমি যাবো নে, আমি এসিতে থাকবো, এসিতে। স্বামী তুমি কিছু বলো। ফিচকে বাবু।
বাবারে বাবা, অন্যের উপকার করতে নেই। তোমাদের জন্য আমি আমার নিজের চাকরি হারালাম। বস, আপনি ওদের বের করে দিন, তবু আমাকে দিয়েন না। বাইরে যে হেব্বি গরম।
ওরে তিন অপদার্থ, পা ছাড় আমার, ছাড় বলছি, নইলে যে প্যান্ট খুলে যাবে। ছাড় রে ছাড়।
আসেন আসেন আইসা যান, জুতা ফিতা কালি করান। হেই হেই, আসেন আসেন আইসা যান, একটা জুতা দশ টাকা, দুইটা জুতা পঞ্চাশ টাকা। আসেন আসেন আইসা যান।
বলিস কি মিসকে, তোর ব্যবসার হিসেব তো বেরি বেরি কঠিন। এ একটা জুতো দশ টাকা হলে দুটো জুতো বিশ টাকা হওয়ার কথা ছিল, পঞ্চাশ টাকা হলো কি করে?
আরে this is my হিসেব, ওসব তুই বুঝবি না। এখন বল কয়টা জুতা কালি করতে হবে? ভালোই ভালোই বল, নয়তো জলদি কেটে পড়।
বারে, তোর মতো মুচির আবার এত ভাব কেন? সেই জুতাই তো কালি করবি। নে নে, এই জুতাটা খুব ময়লা হয়ে গেছে রে, তুই বরং এই জুতাটাই কালি করে দে।
ইরি মাইরি, তুই তো সেই একটাই জুতা কালি করে নিবি, তবে এত ইন্টারভিউ আর বিচার বিশ্লেষণ করার কি আছে? নে জলদি জুতা খুলে দে।
কি হলো বাঘ মামা, আর কত হিসেব করবে? এবার তো বলো কি কি করতে হবে, বাজার করতে হবে তো।
চুপ কর বলদ, তুই কি বুঝবি হিসেবের জ্বালা? একটা অনুষ্ঠানে কি কম টাকা খরচ হয়? আমি এত টাকা খরচ করব কি করে ভেবেই তো আমার প্রেশার হাই হয়ে যাচ্ছে।
তাই বলে তুমি এত চিন্তা করবে? আগে বলো তো কি কি রেসিপি রান্না হবে, তোমার একমাত্র মেয়ের জন্মদিন বলে কথা।
বেশি কথা বলিস না তো, চুপ কর। এই একমাত্র মেয়ের পিছনেই তো আমার টাকা পয়সা সব শেষ হয়ে যাচ্ছে। এই এক মেয়ের জন্মদিনের জন্য আমাকে কত টাকা খরচ করতে হবে? মাছ, মাংস, ডিম, তার উপর পায়েসের চিনি, গুড় তো আছেই। আমি তো বুঝি ভিখারি হয়ে যাব রে। বলছি জংলু, দেখ তো এসবের মধ্যে কিছু বাদ দেওয়া যায় কিনা।
হ্যাঁ হ্যাঁ বাঘ মামা, তুমি যে কি বলো না, যা আয়োজন করবে সেটা তো একেবারে ন্যূনতম, এর মধ্যে কিছু বাদ দিলেই আর কিছুই বাকি থাকবে না। বলছি বাঘ মামা, তুমি এত ধনী, তবুও তোমার মন এত ছোট কেন? তুমি এত কিপটামো কেন করো?
হারামজাদা, তুই বলিস কি? এত টাকা পয়সা আমি নষ্ট করছি, তবুও তুই বলছিস আমি কিপটে? হারামজাদা, আজ তুই বুঝবি মজা রে।
আরে আরে বাঘ মামা করছো কি? থামো থামো বলছি, থামো, মেরো না, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও। আহ ওরে বাবা রে, ওরে মারে গেলুম রে।
আয় হায়, এটা তুই কি করেছিস মিসকে? আমি তোকে জুতা কালার করতে বলেছিলাম, জুতাটা গোলাপি বানিয়ে দিতে বলিনি। এবার এক পায়ে গোলাপি জুতা আর এক পায়ে কালো জুতা পরে আমি রাস্তায় বের হবো কি করে?
সেই কারণেই বলেছিলাম দুটো জুতাতেই কালার করে নে। তুই তো টাকার ভয়ে একটা জুতাই কালার করে চাইলি, আমি তো আবার একটা জুতা কালার করা বলতে গোলাপি রঙকেই বুঝি, যাতে কাস্টমার পরে বাধ্য হয়ে দুটো জুতাই কালার করে আর আমার ডাবল লাভ হয়।
ওরে বাটপার রে, তুই তো শুধু বাটপার নোস, একেবারে ডাকাত। তাও আবার দিনে দুপুরে ব্যবসার নামে ডাকাতি করছিস। তুই ভেবেছিস কি আমি তোর ফাঁদে পড়ে ডাবল টাকা দেব? কখনো না। তুই আমাকে বুদ্ধি দিয়ে বোকা বানিয়েছিস, আমি তোকে শাস্তি দিয়ে হারাবো। আরামজাদা।
ওরে বাবা রে, ওরে দাদা রে, করছিস কি তুই? থাম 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 বলছি, লাগছে রে তোর থার্ড ক্লাস পুরনো জুতার মায়ের খুব লাগছে। আহ উ ওরে বাবা। আরে বাঘ যে, যাচ্ছিস কোথায়? আজকাল তো তোকে বাজারে দেখাই যায় না। আর বাজারে তুই যাবি কি করে? বাজারে গেলেই তো তোর টাকা খরচ হবে।
তুমি যে কি বলো না মদন দাদা, আমি মোটেও কিপটে নই। আমি হলাম মিতব্যয়ী। প্রয়োজনের বেশি টাকা খরচ করা আমি পছন্দ করি না।
তাই তো এত ধনী হওয়া সত্ত্বেও তোর মুখে মাছ মাংস জোটে না। আর এই দেখ, আমি বাজার থেকে কত বড় মাছ কিনে এনেছি। এনেছো ভালো কথা, সেটা আবার আমাকে দেখানোর কি আছে? যাই হোক আর তাই হোক, এবার তুমি আমার পথ ছাড়ো তো, আমার হাতে অনেক কাজ পড়ে আছে। আরে যাবি তো যাবি তো, এত অস্থির হচ্ছিস কেন? আগে তো দেখা তোর হাতে ওসব কি আছে। কি হলো বাঘ, বল কি আছে তোর হাতে? আরে লুকিয়ে লাভ কি, দেখা না কি আছে তোর হাতে। আরে আরে মদন দাদা, তুমি করছো কি? আরে ওগুলো তুমি কি দেখবে? দাও দাও বলছি, কার্ডটা দাও। <laughs> বাঘ, আর লুকিয়ে লাভ নেই তো, আমি তো সব দেখতে পেয়েছি। তা তোর মেয়ের জন্মদিন, অথচ তুই আমাকে নিমন্ত্রণ দিবি না, সেটা তো হতে পারে না। তুই আমাকে নিমন্ত্রণ দে আর না দে, আমি কিন্তু সপরিবারে তোর মেয়ের জন্মদিনে যাব। আমি তোর কার্ডটা নিলাম। <laughs> এ কি কাণ্ড, জোর করে নিমন্ত্রণ নিবে নাকি তুমি? তাছাড়া তুমি সপরিবারে আসবে মানে কি? তোমার তিন ছেলে, তিন বউ, নাতি নাতনি সবাইকে নিয়ে আসবে নাকি তুমি? তবে তো অর্ধেক খাবার তোমরাই খেয়ে ফেলবে। হায় হায় রে, এই বুঝি আমার হার্ট অ্যাটাক হবে গো। মাইরি, জুতার কালার করতে গিয়ে যে পরিমাণ মার খেয়েছি, আমি আর এই জীবনে কোনোদিন মুচির কাজ করব না। এখন থেকে কাপড় ধোয়ার কাজ করে রোজগার করব। <laughs> সবাই তো আর জানে না আমি কতটা ইন্টেলিজেন্ট। আমাকে যে কাজে দেওয়া হোক আমি সব কাজে এক্সপার্ট। <laughs>
হায় হায়, একে সর্বনাশ করেছো তুমি। আমি এত সুন্দর নীল একটা শাড়ি দিলুম, আর তুমি কিনা সেই নীল শাড়ির সাথে লাল রঙের কম্বিনেশন করেছো, তাও আবার শাড়ি চিরে জানালা বানিয়ে দিয়েছো।
তাতে কি হয়েছে, আপনার শাড়ি তো পরিষ্কার হয়েছে ম্যাডাম। শুনুন, এই মিসকে যে মিশনে একবার নামে সেই মিশন সাকসেস করে ফেলে। আমি বলেছিলাম না আপনার শাড়ি একেবারে ঝকঝকে তকতকে করে ফেলবো? দেখুন দেখুন, একবারে ঝকঝকে করে ফেলেছি।
ওরে বদমাশ, শাড়ি চিরে একাকার করে আবার বলছিস তুই শাড়ি পরিষ্কার করেছিস?
মায়েরি, করেছি তো, নিজের চোখ দিয়ে দেখতে পারছেন না? শাড়ি দেখি কি আপনার চোখ ছানাবড়া হয়ে গেছে নাকি? <laughs> যাই হোক, এবার জলদি আমার পেমেন্টটা দিন, আমাকে তো আবার বাকি কাপড়গুলো ডেলিভারি দিতে হবে। <laughs>
আরামজাদা, আমার শাড়ি চিরে দফা রফা করে তুই আবার আমার কাছে টাকা চাইছিস? বদমাশ, তোর কাছে শাড়ি ধোলাই করতে দেওয়াই আমার ভুল হয়েছে। তোকে মেরে এবার আমি আমার সব ভুল শুধরে নিব।
ইরি মাইরি, এ কি করছেন আপনি? আমি আপনার কাপড় ধুয়ে দিলাম আর আপনি কিনা আমাকেই মারছেন? ওরে বাবা রে, ওরে মারে, আ মরে গেলাম রে। সর্বনাশ করেছে রে, সর্বনাশ করেছে, আমার টাকাগুলোর সর্বনাশ করেছে। বলেছিলাম এত টাকা খরচ করে এসব করার দরকার নেই। বউ বাচ্চা তো আমার দুঃখ বুঝলো না রে, আমার কথা শুনলো না। টাকার চিন্তা এবার বুঝি আমার প্রেশার হাই হয়ে যাবে রে।
মামা, সামান্য বাজার করতে তোমার এই অবস্থা? আমি বলি কি বাঘ মামা, বাঘিনী মামিকে কি একবার ডাকবো? মামি এসে দুটো ওদম কেলানি দিলে তোমার প্রেশার এমনিতেই কমে যাবে।
হারামজাদা, তুই আমার খেয়ে আমার পরে আমাকেই বাস দেওয়ার প্ল্যান করছিস? আমার বাড়িতে থেকে তুই আমার বউকে উস্কানি দিবি আর আমি কিছু টের পাবো না? আজ তোর বারোটা বাজাবো রে বদমাইশ।
ওরে মামা রে, মেরে ফেললো রে। বাঘিনী মামি কোথায় আছো তুমি? ছেড়ে দাও। ওরে বাবা রে, ছেড়ে দাও বাঘ মামা, ছেড়ে দাও। বাঘিনী মামি গো, মামা আমাকে মেরে ফেললো গো।
হয়েছেটা কি এখানে? তোমরা কি বাড়ির ভিতর যাত্রাপালা শুরু করে দিয়েছো নাকি? আমার বাড়িটা কি নাট্যমঞ্চ হয়ে গেছে নাকি?
বাঘিনী মামি গো, বাঘ মামা আমাকে মেরে তক্তা বানিয়ে ফেললো গো।
শালার আমার কপালটাই পোড়া, যে কাজেই যাই সেই কাজেই ফেল মারি। অনেক কষ্টে জুতার কালার করার ব্যবসা শুরু করেছিলাম, এমন মাইর খেলাম যে নিজের শরীরটা রেড কালার হয়ে গেল। এরপর অন্যের দোকান থেকে ডিটারজেন্ট চুরি করলাম, কাপড় ধোলাইয়ের কাজ শুরু করলাম। ম্যাডাম আমাকে এমন ধোলাই করলো, এবার তো ওষুধ কেনার টাকাই জুটছে না। মায়েরই।
আরে মিচকে যে, ঘটনা কি রে? তুই এভাবে কাঁদছিস কেন? শুনেছিলাম তুই নিউ বিজনেস শুরু করেছিস, তোর বিজনেসের কি অবস্থা রে?
আমার শরীর দেখে কি সেটা অনুমান করতে পারছিস না? আমি আর বিজনেস করব না রে, করব না। কাপড় ধোলাই করা দেখে কাস্টমার আমাকেই ধোলাই করেছে।
আহারে মিচকে, বড্ড মায়া হচ্ছে তোর শরীর দেখে। মিচকে, তোকে আর বিজনেস করতে হবে না। আমি বলি কি, তুই আমার সাথে রাঁধুনির কাজে জয়েন কর, ভালোই আয় রোজগার হবে।
ইরি মাইরি, তুই বলছিস তো, তবে আমি আর না করি কিভাবে? আচ্ছা, আমি কাল থেকেই তোর সাথে রাঁধুনির কাজ করব। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you. হারামজাদা রাঁধুনি, তুই রান্না রেখে এখানে এসে তালি বাজাচ্ছিস? ওদিকে সব খাবার কুকুর নষ্ট করে ফেলেছে। এবার আমি তোর গালে তবলা বাজাবো রে হারামজাদা।
ইরি মাইরি, বলছেন কি আপনি? কুকুরের এত দম শক্তি, আমার হাতের রান্না করা খাবার খেয়ে নিল। আচ্ছা চলুন তো দেখি কুকুরটা বেঁচে আছে কিনা।
আয় আয়, আমি একটু হিসু করতে গিয়েছিলাম, এর মধ্যে যে এত অঘটন ঘটবে কে জানতো। হুস হুস হুস, যা যা, ভাগ ভাগ, যা বলছি।
তাড়িয়ে আর কি হবে, যা ঘটার সে তো ঘটেছে। আমি এত টাকা খরচ করেছি, সবকিছু বরবাদ করেছিস তোরা। আমি আর কোনো কথা শুনবো না, সব ক্ষতিপূরণ তোদেরই দিতে হবে হারামজাদার দল।
ওকে ওকে, ক্ষতিপূরণ দিব। ওই যে আপনার কাছে কাঁঠাল ঝুলছে, কাঁঠাল দিয়ে বিরিয়ানি বানাবো, আপনি রাজি তো?
কি কি বললি তুই? কাঁঠালের বিরিয়ানি? তাও আবার আমার গাছের কাঁঠাল দিয়ে? কি ভেবেছিস তোরা, আমার কাঁধে বন্দুক রেখে ছুড়বি আর আমি কিছু বুঝতে পারবো না? হারামজাদার দল, তোদের দেখাবো মজা রে।
ওরে বাবা রে!
উরি মারে, আ ও মা গো, মরে গেলাম গো।